আসসালামু আলাইকুম আপনারা কি কাঠু মাছের দানি পোনা নিতে চান অনেক চাষিদের আগ্রহী হয় যারা পুকুরে নার্সিং করতে পারেন না যেমন ছোটো চাষি রেনু মাছ হেরে পুকুরে মাছ উৎপাদন করতে পারেন না তো তাদের জন্য কাঠু মাছের দানি রয়েছে যেমন কেজিতে পাঁচ হাজার সাত হাজার আট হাজার এর বেশি দিতে হয় সেক্ষেত্রে আপনারা এই কাঠু মাছের দানিগুলো নিতে পারেন তো এখন আপনাদের প্রশ্ন দানিগুলো আপনারা কোথা থেকে নেবেন বা কীভাবে মাছের পোনাগুলো নেবেন আমরা এই কাঠফর্ম পোনাগুলো এ দেখেন ঝর্ণা খাওয়াচ্ছি বা ঝর্ণা খাওয়িয়ে মাছ সাত থেকে ছয় ঘন্টা ঝর্ণা খাবে বা ঝর্ণা যে আদার খাবে সেক্ষেত্রে মাছের পেটের যে খাদ্য আছে সেই খাদ্য ছেড়ে দিবে খাদ্য ছেড়ে দেওয়ার পর এ মাছগুলো আমরা রাত্রে প্যাকেটিং করে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে তার কারণ হলো আমরা যে প্যাকেটগুলা করি এ প্রতি প্যাকেটে হ্যাঁ মিনিমাম দুই থেকে তিন হাজার পিস মাছ যাবে বা ছয় হাজার পিস যাবে যদি কেজিতে বারো হাজার পনেরো হাজার হয় সেই ক্ষেত্রে প্রতি প্যাকেট আড়াইশো গ্রাম করে মাছ দেওয়া যাবে তো সেই ক্ষেত্রে যদি দশ হাজার কেজি হয় আড়াইশো গ্রাম হলে তাহলে প্রতি প্যাকেটে যাচ্ছে আপনার আড়াই হাজার পিস হ্যাঁ এরকমভাবে যাচ্ছে বা তিন হাজার পিস যাচ্ছে তো মূলত প্যাকেটগুলো যে আমরা যদি করে থাকি সেই প্যাকেটের মেয়াদ থাকে বারো থেকে চোদ্দো ঘন্টা বা আঠারো ঘন্টা প্লাস এখন শীতকাল এখন সেই ক্ষেত্রে একটু বেশি যাবে আর যদি গরমকাল হয় সেই ক্ষেত্রে বারো ঘন্টা থেকে তেরো ঘন্টা এর সর্বোচ্চ হ্যাঁ পানির একটা টেম্পারেচার থাকে বা হাওয়ার একটা মেয়াদ থাকে তো এর ভিতরে মাছগুলো সমগ্র বাংলাদেশে যাওয়া যায় যেমন আপনারা ধরেন বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাইতে হলে ম্যাক্সিমাম কম হলো যা পাঁচ থেকে ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা সর্বোচ্চ বা দশ ঘন্টা সময় প্রয়োজন হয় যদি এই প্রান্তে থেকে ওই প্রান্তে যাওয়া হয় সেক্ষেত্রে এই সময়ের ভিতরে এই মাছগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে অর্থাৎ সুস্থভাবে বা এক একটা মাছের মরা বা জীবাণু রোগ অথবা কোনো মা জাতীয় বা মাছ বেশি যাবে মারা যাবে এরকম ধরনের কোনো সম্ভাবনা নেই তো অবশ্যই আপনারা এরকম চিন্তা ভাবনা করবেন না যে মাছগুলো মারা যাবে তো অবশ্যই সেরকম সুখ সুবিধার জন্যই আমরা হোম ডেলিভারির ব্যবস্থা শুরু করা হয়েছে আর ব্যবসা শুরু করছে শুধু আজকে না প্রায় ধরেন আজ থেকে দশ বারো বছর আগে আগে থেকে মাছের ব্যবসাগুলো চলছে অনলাইনে ব্যবসা যদি আপনারা গুণগত মাছের পণ্য অথবা মাছের সকল যন্ত্র তথ্য পরামর্শ জানতে চান যেমন আপনারা অথবা এসে দেখি শূন্য মাছের হাতারি পরিবেশ গোছাই করে তারপরে আপনারা মাছগুলো নিতে পারেন যেমন ওইখানে কাঠো মাছ রেনু করা হচ্ছে মূলত সব জায়গায় মোটামুটি সব প্ল্যান মাছ করা হচ্ছে তো মাছের পোনার জন্য আর দেরি না করে যোগাযোগ করতে পারেন হ্যাঁ আশা করি সকলে ভালো থাকেন খুব হাফিস